প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিন। আর মাজাটা এখন আমি ভালো করে ঢেলে নিয়েছি। আমাদের এখানে আজকের মহরম আছে, তো সেই কারণেই মা আর বোনকে বলেছিলাম আসতে। মা আর বোন এসেছে। আর তারপরে একটা মাজা কিনে নিয়ে ওদের একটু দিলাম ঠান্ডা, যেহেতু গরমে এসছে। আর এখন বোন একটা নিয়ে নিল, মা একটা নিয়ে নিল, আর একটা আমার জন্যে আছে। আর আজকের আমি রান্নার জোগাড় কী কী করেছি তোমাদের দেখাবো। তো মুরগির মাংস আনতে দিয়েছিলাম, মুরগির মাংসটা কিন্তু অনেক সুন্দর। আর আমার বোন তো গরুর মাংস খায় না, সেই কারণে ওই জন্যে মুরগির মাংসটা আনতে দেওয়া। আর মুরগির মাংস কিন্তু আমার মাও খায় না, আমিও খুব একটা খাই না। তো বোন তো যেহেতু গরুর মাংস খাবে না, আর ওর জন্য তো মুরগির মাংস আনতে দিতেই হবে। তো যাই হোক, তারপরে আমি আনতে দিয়েছিলাম রুই মাছ। আর এই ছোটো রুই মাছ নিয়েছে 70 টাকা। রুই মাছ খেতে আমার অনেক ভালো লাগে, যেহেতু মা মুরগির মাংস খাবে না, আর মাছটা একটা করতেই হবে। কারণ দেখবে কোনো আত্মীয়দের পাতেতে শুধু একদম দেওয়া যায় না, অনেক রকম তরকারি হলে তাহলে একটু নিজেদেরও ভালো লাগে। যাই হোক, আমি যেহেতু শ্বশুরবাড়িতে আছি বন্ধুরা, এখানে ভয়েস দেওয়ার অনেকটাই প্রবলেম, তো সেই কারণে মহরমের ভিডিওটা আজকে তোমাদের দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখো। তো যাই হোক, টুকু মাংসর দাম হচ্ছে 150 টাকা। আমি 150 টাকার মতো মাংস নিয়েছি, আর মুরগির মাংস নিয়েছি 100 টাকার, আর 70 টাকার মতো আমি নিয়েছি রুই মাছ। তো যাই হোক, আমি আজকের এইটুকুই রান্না করব। আর মুরগির মাংসটা আমি ভেজে রেখে দেবো, ওটা কালকেরে হবে। মাকে বলেছিলাম আজকে কী কী রান্না করব, মা বলল আজকের মাছ আর গরুর মাংসটা কর, আর মুরগির মাংসটা কালকেরে করবি, কালকেরে আবার তুই কোথায় জোগাড় করতে যাবি, তো সেই কারণেই। তো যাই হোক, এদিকে এখন ভালো করে আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি, আদা রসুনটাও ভালো করে বেটে নিয়েছি। আর আজকের যেহেতু মহরম, সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না করব। আর আমাদের দিকে মহরমটা অনেকটাই জমজমাট করে হয়, মানে মহরমটা আমাদের বাড়ির পাশেই, আর মহরম বলে সেই জন্যে মাকে ডেকেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো মা এখন ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছে। আর আমি রান্না করতেছিলাম, মা বলল না আমি করব। আর মাছ ভাজতে কেন জানি না বন্ধুরা, আমাকে যেন কেমন ভয় লাগে। আর মাছ যে ওই যে দিলে ঠেকরায় না, ওই কারণে আমাকে কিন্তু অনেকটাই ভয় লাগে। আর মা এদিকে দেখো ভালো করে এখন মাছগুলো ভেজে নিচ্ছে। মা কিন্তু খুব সুন্দর করে মাছ ভাজতে পারে। তারপর মাকে বললাম থাক আমি এবার করে নেব। এখন আমি এদিকে এখন টমেটো পেঁয়াজ লাল করে আদা রসুন দিয়ে ভালো করে এখন মাছের ঝালটা করে নেব। আর মাছের ঝাল খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো আমার সাথেই থাকো, তাহলে বুঝতে পারবে আমাদের এদিকে মহরমের আয়োজনটা কেমন হয়েছে। আমি ভিডিও করেছি, তোমাদের দেখাবো। তো যাই হোক, এদিকে নিয়ে বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ গামড়া এসে গেছে, আর আমি রাস্তায় একটু বার হয়েছি। আর গামড়াগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই যে দেখো বন্ধুরা, সামনে কিন্তু পুলিশও আছে।
আর পুলিশ না থাকলে কোনো যদি ঝামেলা হয়, সেই কারণে পুলিশ এসছে। আমরা কিন্তু সবাই দাঁড়িয়ে আছি, আমার শাশুড়ি মা আছে, সবাই আছে। আর গামলাটা আমরা দেখছি, আর গামলা দেখতে আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু দিনের দিকে মেলায় যাইনি, মানে মহরমের মেলায়। আর আমি একটু রাতের দিকেই যাব ভেবেছিলাম, কারণ দিনে তো অনেক কাজ থাকে মেয়েদের। আর আমাদের মেয়েদের কিন্তু সমস্ত কাজটা ঠেকিয়ে নিয়েই তারপরে ঘুরতে যেতে হয়। আসলে আমাদের মেয়েদের হচ্ছে এটাই মানে নসিব। তো যাই, তারপরে আমি চলে এসেছি এখন মেলাতে, মানে মহরমের মেলাতে। তো তারপরে দেখো বন্ধুরা, এদিকে কেমন বাচ্চারা খেলছে। আসলে এই বাচ্চারা এখানে খেললে না দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগে, সেই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর তারপরে আমি আর মা ছিলাম, বোন ছিল। তো তারপরে বন্ধুরা দেখো, এই যে তাজিয়াটা কত সুন্দর করে সাজিয়েছে, খুব দারুণ কিন্তু লাগছে। আর এই পুকুরে তিনটে সাজিয়েছে, এই যে একটা, ওই পাশে একটা আছে, আর এই যে দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই দূরের দিকে একটা আছে। আর আমার কিন্তু এগুলো দেখতে অনেক ভালো লাগে, সেই টাইপ করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর যে সমস্ত আমার পুরানো বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমরা লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো যাই হোক বন্ধুরা, এবার চলে এসেছি প্লেট দোকানে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, তাই না? এখানে কিন্তু বাড়ির সমস্ত জিনিসটাই পাওয়া যাবে। আর আমার তো যেহেতু বাড়িতে সমস্ত জিনিসটা আছে, সেই কারণে আমি কিছু নিয়েই নিয়ে আমি একটু ভিডিও করলাম, তোমাদের একটু দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছি বন্ধুরা, প্লেটগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু চামচ আছে। আর এই যে কাপগুলো দেখতে পাচ্ছ, এই কাপগুলো অনেক দাম কম, 6টা হচ্ছে 50 টাকা। আর আরও দিকে একটু আছে, ওইগুলো হচ্ছে 6টা 100 টাকা। তো আমার কাছে মনে হয় এইগুলো নেওয়াই ভালো, কারণ কাপ তো ভেঙে যায়। আর এই কাপগুলো নিলে কিন্তু 100 টাকায় 12টা হবে, তাহলে অনেকটাই আমাদের লাভ, আমাদের টাকাও কিন্তু অনেক সেভ হবে। আর এই যে কাপগুলো দেখতে পাচ্ছ, এই কাপগুলি হচ্ছে 60 টাকা করে, মানে জোড়া 60 টাকা। আমি জিজ্ঞেস করলাম কত দাম, বললো জোড়া 60 টাকা। তো যাই হোক বন্ধুরা, তারপর চলে এসেছি স্টোনারি দোকানে। এখানে একটু ক্লিপ টিউলিপ আমার বোন নিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।